যে সমীকরণে সেমিফাইনালে খেলবে দক্ষিণ আফ্রিকা, বাঘের মতো লড়াই করে চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় আফ্রিকার কাছে শেষ মুহূর্তে কেমন করে হারল যুক্তরাষ্ট্র। যে সমীকরণে সেমিফাইনালে খেলবে দক্ষিণ আফ্রিকা দেখুন। বিশ্বকাপের সুপার এইটে মুখোমুখি যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল আফ্রিকা, যেখানে কুইন্টন ডিকক, অ্যাডাম মার্কারামদের ঝোড়ো ব্যাটিংয়ে ভর করে যুক্তরাষ্ট্রকে একশো পঁচানব্বই রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল আফ্রিকা। বড় লক্ষ্য যেভাবে শুরু করার দরকার ঠিক সেইভাবেই করলেন যুক্তরাষ্ট্র দুই ওপেনার টেইলর এবং গ্যাস। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হতে দেননি আফ্রিকার পেস বোলার kagiso রাবাদা। দলীয় তেত্রিশ রানের মাথায় টেইলরকে ফেরান kagiso রাবাদা। এরপর যুক্তরাষ্ট্র ছিল অধপতনের গল্প। নীতিশ কুমার, অ্যারন জনসন, কোরি অ্যান্ডারসনদের মতো বাঘা বাঘা ক্রিকেটারকে ফেরান। মোট কথা, যুক্তরাষ্ট্রের দলীয় রান যখন এগারো ওভারে ছিয়াত্তর, তখনই পাঁচ টপ অর্ডার ফিরে যান। কিন্তু ষষ্ঠ উইকেট জুটিতে গল্পটা পাল্টে দিলেন অ্যান্ড্রু জসেস এবং হারমিত সিং। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। জসেস পেয়েছিলেন দ্রুত ফিফটির দেখা, যার ফলে মাত্র ষোলো ওভারে একশো পঁয়ত্রিশ রান পার করে ফেলে ইউএসএ। তখনই চরম উত্তেজনাপূর্ণ ম্যাচের মোড় নেয়। শেষ তেরো বলে যুক্তরাষ্ট্রের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র চৌত্রিশ রান। andries gous এবং হারমিত সিং রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, যার ফলে শেষ মুহূর্তের নাটকীয়তায় বাঘের মতো লড়াই করে হারল যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই জয়ের ফলে যে সমীকরণে সেমিফাইনালে খেলবে সাউথ আফ্রিকা। সুপার এইটে এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে আফ্রিকা, যেখানে একটি জয়ে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে এখন আফ্রিকা। সুপার এইটে আর মাত্র দুইটা ম্যাচ আছে আফ্রিকার। ওই দুইটা ম্যাচের ভিতর যে কোনো একটাতেই জিতলেই সেমিফাইনাল নিশ্চিত করবে দক্ষিণ আফ্রিকা।